পরীক্ষার হলে নৈর্ব্যক্তিক বা MCQর অ্যান্সার জানো না, তাও সঠিক উত্তর করার প্রবাবিলিটি কিভাবে বাড়াতে পারো চলো দেখিয়ে দিই। মনে করো তোমাদের একটা প্রশ্ন আছে, সঠিক উত্তর কোনটি, ক খ গ ঘ। তুমি এখন কিছুই জানো না, র্যান্ডমলি গেস করে বললা ঘ, তাহলে তুমি চারটা থেকে একটা সিলেক্ট করলা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তোমার সঠিক উত্তর হওয়ার প্রবাবিলিটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কিন্তু তুমি যদি এইটুকু ফিগার আউট করতে পারো যে আচ্ছা আমি শিওর যে এটা ঘ হবে না, তাহলে কি হচ্ছে তোমার চারটা অপশন কিন্তু আর থাকে না। তুমি কি করছো, তিনটে অপশন ক খ গ থেকে একটা সিলেক্ট করছো, তার মানে তোমার রাইট অ্যান্সার হওয়ার প্রবাবিলিটি হয়ে যায় থার্টি থ্রি পার্সেন্ট। আর তুমি যদি আরো ফিগার আউট করতে পারো আচ্ছা আমি আর একটু শিওর যে খ হবে না, তাহলে অপশন বাকি থাকে কয়টা, দুইটা। সেক্ষেত্রে তোমার সঠিক উত্তর হচ্ছে দুইটা থেকে একটা, তার মানে ফিফটি পার্সেন্ট। এভাবে তুমি যদি সঠিক উত্তর না জানলেও কোনটা হবে না এটাকে প্রসেস অফ এলিমিনেশনের মাধ্যমে বাদ দিতে পারো, তাহলে তোমার সঠিক উত্তরে যাওয়ার প্রবাবিলিটি কিন্তু বেড়ে যায়। মনে রেখো, এভাবে পরীক্ষার হলে তুমি একটা নৈর্ব্যক্তিক বা MCQর উত্তর যদি নাও জানো, প্রসেস অফ এলিমিনেশনের মাধ্যমে বাদ দিবা যে অপশনটা একেবারেই হতে পারে না, তাহলে তোমার সঠিক উত্তরে যাওয়ার প্রবাবিলিটিটা অনেক বেড়ে যায়। Best wishes for your final exam.